আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে একটি এয়ার পিস্টন বাল্ব দেখাচ্ছি। এয়ারে বাল্বটি অন অফ হয়। ক্যালনাট ডাইং মেশিনে এই ধরনের বাল্বগুলি বেশি থাকে। এই বাল্বটি লিকেজ, হাওয়া লিকেজ করে। বাল্বটি আমি খুলে এনেছি আপনাদেরকে দেখানোর জন্য। বাল্বটি আমি রিপেয়ারিং করব। এই বাল্ব রিপেয়ারিং কিভাবে করি সেটা আপনারা আমার এই ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন। এই ভিডিওটা না টেনে দেখবেন, এই ভিডিওতে অনেক কিছু শেখার আছে। দেখুন, এই ভিডিওর এই যে রাবারটা দেখাচ্ছি, এটাকে চেক বাল্ব বলে। যেমন এই হাওয়া আটকে রাখে, যদি লিকেজ হয়ে যায় তাহলে বাল্বটি অন অফ হয় না। এই ডায়াফ্রাম রাবারটি বাল্বের ভিতরে থাকে। আমি এটা আপনাদেরকে দেখাই এটি কি সমস্যা হয়েছে বাল্ব। আমি এটার কাজ করে দেখাই। দেখুন, একটু ড্যামেজ হয়েছে, এটার কাজ করব। আর বাল্বটি চেক, এই রাবারটি ফেটে গেছে, সেখানেও আমি কাজ করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। দেখুন, আমি এখানে একটু লিকেজ ছিল, আমি আঠা দিয়েছি, নেগেটিভ পজিটিভ আঠা দিয়ে শুকিয়েছি। শুকানোর পরে আমি এটা এখন আবার পুনরায় ফিটিং করব। ফিটিংটা কিভাবে ছিল সেটা আমি আপনাদেরকে দেখাই। আপনারা আমার ভিডিওটা অবশ্যই দেখে লাইক কমেন্ট করবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার এই ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে জানিয়ে দিবেন। আমার এই চ্যানেলের নাম azim mt মেকানিক্যাল টেকনোলজি। এখানে আমি এখন ফিটিং দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, পাশেই থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।